যায়, আমার তরফ থেকে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি এবং রাজনৈতিক জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা তো আছে যে আমরা দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি। তবে কোন রাজনৈতিক দলে আসলে যুক্ত হব সেটা তো এখনই আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি, কিংবা কখন যুক্ত হব সেটাও এখনও আসলে অনেকটাই আনসার্টেইন। তবে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে নতুন রাজনৈতিক দলেই যুক্ত হব, কারণ নতুন রাজনৈতিক দল হয়েছে, যেহেতু আমি ইয়াং জেনারেশনের একজন এবং আমাদের বয়সী যারা আছেন তারাই করেছে, তো সেখানে আগ্রহটা তো আছে, কিন্তু এখন পর্যন্ত যতটুকু দেখছি যে নিশ্চয়ই ওনারা কাজ করছেন, তবে যখন আমি রাজনীতি করার কথা চিন্তা করব তখন আমি আমার জন্য বেস্ট অপশনটাই চুজ করব, এবং সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, not necessarily নতুন রাজনৈতিক দলই হতে হবে।
Thank you sir.
ঠিক আছে, আমরা আজকের যেই পরীক্ষা চলছে এটা নিয়ে সর্বশেষ এটাই বলতে চাই যে আমরা চাই এই নিয়োগটা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে হোক। মাঝে মধ্যে যেটা হয় আমাদের মন্ত্রণালয় পর্যায়ে কিছু নিয়োগ হলে আমাদের অফিসাররাই এসে কানের কাছে আস্তে আস্তে বলে যে স্যার আপনার কেউ আছে কিনা। তো আমার সবসময় এটাই থাকে যে আমাদের মেধাভিত্তিক নিয়োগের জায়গা থেকেই তো এই গণঅভ্যুত্থান এবং ম্যারিটোক্রেসিটাকেই সব সবার আগে স্থান দিতে হবে। সুতরাং রিটেন কিংবা ভাইভাতে কোথাও কোনো প্রকার অনিয়ম যেন না হয়, এটা আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। এই জন্যই রিটার্নের দায়িত্বটা আমরা এমআইএসটিকে দিয়েছি, যাতে করে প্রশ্ন ফাঁসের একটা সমস্যা আমাদের আছে, প্রায় আপনারা দেখে থাকেন। এখন পর্যন্ত এই পরীক্ষায় আমরা কোনো এরকম অভিযোগ পাইনি। আপনারা যদি কিছু পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন অবশ্যই। আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে এই নিয়োগটা দিতে চাই এবং পরবর্তী যত নিয়োগ হবে সেটাও সর্বোচ্চ স্বচ্ছতার সাথে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Thank you sir.
তাহলে বিশ বছর কিভাবে হয়? এই নিয়োগটা কিভাবে হলো?
না, বিশ বছরে নিয়োগ হয় নাই, যেটা এই যে মানে নিয়ম অনুসরণ করে যে নিয়োগ, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নিয়ে যে নিয়োগ, সেটা হয় নাই। চিরকুটের মাধ্যমে লিস্ট আসছে, সেই অনুযায়ী তো নিয়োগ হয়েছে। এবং ওই অনিয়ম করে নিয়োগ দেওয়া যারা আছে তারাও আবার আউটসোর্সিং যারা আছে অনেকে এখন মূল পদে আসতে চাচ্ছে, যে কারণে এই যে এই নিয়োগটা হওয়ার কথা দুই হাজার ষোলো সালে মামলা করে আটকে দেওয়া হয়েছে। এবং এবারও যখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা জানেন যে সরকারের একটা সিদ্ধান্ত আছে যে শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া হবে, যাতে করে আমাদের বেকারত্ব সমস্যা কিছুটা হলেও লাঘব করা যায়। যখন আমরা এটা করতে যাই তখনও নানা ধরনের বাধা আসে, শ্রম আদালতে যায় এবং সেই আদালতের প্রক্রিয়াগুলোতে আসলে আমাদের পক্ষেই রায় আসে এবং আমরা আজকে আলটিমেটলি পরীক্ষাটা নিতে পারছি। এই যে নিতে যে পারবে পরীক্ষাটা, এটাও কিন্তু নিশ্চিত নিশ্চিত ছিলাম না আমরা এক সপ্তাহ আগেও। তো এর ফলে আপনারা যদি দেখেন যে এখানে ষোলোশো পঁয়ষট্টিটা পদের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন দুই লাখ তিন হাজার চারশো চুরানব্বই জন, মানে প্রতি পদের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন একশো বাইশ জন। মানে আমরা ইউনিভার্সিটিতেও যখন অ্যাডমিশন টেস্ট দিতাম এক পদের একটা সিটের বিপরীতে তিরিশ জন চল্লিশ জন হয়তো দিতাম। তো এটা থেকে দেখা যায় যে আমাদের আসলে বেকারত্বটা কোন পর্যায়ে আছে এবং সেখানে আমরা আসলে কতটুকু অ্যাড্রেস করতে পারছি। তার মধ্যেও এই যে নিয়োগ নিয়ে যেই জটিলতা এবং আদালত, তারপরে আউটসোর্সিং যারা আছে তারা নতুন নিয়োগ হতে দেয় না। এগুলোর কারণে শূন্যপদগুলো পূরণ করার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ রয়েছে। আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে প্রায় ষাট হাজার শূন্যপদ আছে এবং এর মধ্যে অধিকাংশই আপনারা জানেন যে পৌরসভা, সিটি কর্পোরেশনের মতো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো, সেগুলো তো সেগুলোতে আমরা চাপ দিতে পারি না, কিন্তু আমাদের মন্ত্রণালয়ের অধীনে যেগুলো আছে সেগুলোতে আমরা ইতিমধ্যেই অনেকগুলো সার্কুলার গিয়েছে। এখানে হচ্ছে এটা একটা বড় সার্কুলার, প্রায় ষোলোশো পঁয়ষট্টি জন, কিন্তু টোটাল আমার কাছে লাস্ট রিপোর্ট অনুযায়ী পঁয়ত্রিশশো জনের সার্কুলার গিয়েছে বিভিন্ন সংস্থা, দপ্তর সংস্থার, কোথাও একশো জন, দেড়শো জন এরকম করে, এবং আরও প্রসেসিংয়ে আছে। আমরা এটা ইয়া করছি যে আগামী এক দুই মাসের মধ্যে এই মন্ত্রণালয় থেকে অ্যাটলিস্ট আরও দশ হাজার নিয়োগ আমরা করব। যদিও অনেক ধরনের জটিলতা আছে, এটার মতো অনেক নিয়োগ কোর্টে বা বিভিন্ন ধরনের জটিলতায় আটকে আছে, কিন্তু আমরা সেগুলো এক্সপার্টাইট করার চেষ্টা করছি।
আচ্ছা, আহ, দ্বিতীয়ত যে হচ্ছে।